মাসে বন্ধু মহল রক্ত দান সোসাইটি সিলেটের মানবিক কার্যক্রম সম্পন্ন। ডেস্ক রিপোর্ট মোহাম্মদ সাইফুল ইসলাম, সিলেট বিভাগীয় প্রধান। ফেব্রুয়ারি ভাষার মাস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কেন্দ্র করে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন বন্ধু মহল রক্তদান সোসাইটির প্রতিষ্ঠাতা রুমান আহমেদ সার্বিক তত্ত্বাবধানে মানবিক ব্যক্তিত্ব শাহরুল আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। শনিবার বাইশে ফেব্রুয়ারি সিলেট মহানগরীর প্রাণকেন্দ্র সিলেট সিটি কর্পোরেশনের সামনে বন্ধু মহল রক্তদান সোসাইটির মানবিক কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ইনফো বাংলা সিলেট ব্যুরো প্রধান উৎফল বড়ুয়া। বিশেষ অতিথি সৈয়দ এনামুল হক, দৈনিক সবুজ সিলেটের সাংবাদিক তারেক আহমেদ, মুক্ত সমাজকল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা ইসমাইল আলী মিজু, সিলেট রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের প্রতিষ্ঠাতা তারেক আহমেদ, সেবা ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শাহিন আহমেদ ও শাহান আহমেদ। আরও বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলগণ উপস্থিত ছিলেন। মানবিক কার্যক্রমে উপস্থিত থেকে সহযোগিতায় ছিলেন নূর আমিন রনি, রফিকুল ইসলাম, আরিফ আদনান, শুয়েব আহমেদ, হোসাইন আহমেদ, ইয়াসিন আহমেদ, রাতুল হাসান মাহি, হাবিবুর রহমান সজীব সহ দায়িত্বশীল বৃন্দ। শনিবার বিকাল তিনটায় অনুষ্ঠিত মানবিক কার্যক্রমে উপস্থিত প্রধান অতিথি উৎফল বড়ুয়া বলেন, সালাম, বরকত, রফিক জব্বার, শফিউর সহ নাম না জানা অনেক শহীদদের মহান ত্যাগের বিনিময়ে এই ভাষা, যে ভাষায় আমরা কথা বলতে শিখেছি, রক্তস্নাত আন্দোলনের অর্জিত মাতৃভাষা বাংলা। আয়োজকরা বলেন, এই মহতী আয়োজনকে সফল করার পিছনে যার অবদান সর্বাগে তিনি হলেন সিলেটে তিন আসনে আগামী দিনের কাণ্ডারি ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান, মানবিক ব্যক্তিত্ব ব্যারিস্টার মোস্তাকিম রাজা চৌধুরী, যার সহযোগিতায় আমার সংগঠনের সকল দায়িত্বশীলদের মাঝে টি শার্ট বিতরণ করতে পেরেছি। সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
লাভ কিটা ভাই?
যারা ব্লাড দিলাই পাও সাইড পাও সাইড ঝামেলা করবা না।
আর কারামা ফাজাই।
জি জি, অফকোর্স।